আমি আশ্চর্য হয়ে যাই, কিছু ছেলে পেলে বলে সতেরো বছর আপনারা কি করেছেন? আরে সতেরো বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে গাছের গোড়া নরম করেছি, সেই গাছের আগায় বসে আমরা ফল খেয়েছি। আমরা গাছের গোড়ায় হাতির মতো পানি এনে পানি দিয়ে এটা নরম করেছি। দুই দিনেই হাসিনার পতন হয়ে যায় নাই। এটা যারা বলেন তারা মিথ্যার সাগরে বসবাস করেন, তারা সত্যি কথা বলেন না, তারা বিএনপিকে ক্রেডিট দিতে চান না। কিন্তু বিএনপিকে দেশের জনগণ ভালোবাসে। এই দেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি নিজেকে একজন শ্রমিক পরিচয় দিতে ভালোবাসতেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি একজন শ্রমিকের সহধর্মিণী হিসেবে পরিচিত ভালোবাসতেন। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, উন্নয়নের কারিগর শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন আমার লক্ষ্য। সুতরাং এই দেশের মানুষ এই পরিবারকে ভালোবাসে, এই পরিবার ছাড়া অন্য কারো প্রতি তাদের আস্থা খুব কম আছে। তাই প্রিয় ভাইরা, আমি আর বেশি লম্বা করতে চাই না। আমি আবার অনেকে বলছেন নির্বাচনই চাই না। ভাই, আজকের এই দিনটাতে আমাদের কথাটা বলতে হচ্ছে, আমরা হাসিনার বিরুদ্ধে বহু কথা বলেছি, বহু কথা আমাদেরকে শুনতে হয়। বিএনপি সতেরো বছরে কোনো কিছুই করে নাই। এই যে মঞ্চে উপবিষ্ট আছেন আমার নেতৃবৃন্দ, আমার সামনে আছেন আমাদের নেতৃবৃন্দ, কেউ কি বলতে পারবেন সতেরো বছরে আপনারা কেউ জেলে যান নাই? কেউ কি বলতে পারবেন যে বাংলাদেশের এই বিএনপির নেতৃবৃন্দ জেল খানে নাই, কোন গ্রেপ্তার হয় নাই? আমার সঙ্গে আমি নাম বলতে যাই, পুরো নাম বলতে হবে, পুরো মঞ্চটাই জেলে ছিল, আমার একসঙ্গে জেলে ছিলাম। এমনকি আমাদের নেতা তারেক রহমান পর্যন্ত জেলে ছিল। আর স্লোগান। প্রিয় ভাইয়েরা, আমি বেশি কথা বলবো না, এরপর আমার প্রসঙ্গে পরে বক্তব্য বক্তা আছেন। আর আমি এখানে আসার আগেই আমার অনেক শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আমাকে বারবার সাবধান করেছেন একটু সামাল দিয়ে তারপরে কি বলে সংস্কারের পক্ষে কথা বলার জন্য। আমি জানি না আমি কবে সংস্কারের পক্ষে বলেছি। আমি কখনো সংস্কার বিরোধী ছিলাম না, বিরোধী নই। সংস্কার হোক, ভালো সংস্কার হোক, এই সংস্কার দেশের মানুষের কাজে লাগবে।
কিন্তু আজকে সকালে পত্রিকায় গিয়ে দেখলাম যে এক দল আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ সংস্কারের বিরুদ্ধে একযোগে কথা বলেছেন। আমার সে ভাইরা আজকে কথা বলেন না কেন? আমি এই কথাটাই বলেছিলাম, আমি এই কথাটাই বলেছিলাম, আপনারা যেটা দেবেন কালেকশন করবো, ঠিক হবে, দেশের লোক মিলে আপনাকে সেটাকে সবাই মিলে আপনাকে কার্যকর করবো। যাই হোক, এটা অন্য প্রসঙ্গে চলে গেলাম আমি। তো আমি বলতে চাই যে এক পক্ষ বলছে, আপনি দেখেন প্রতিটা দল কেউ কিন্তু পুরোপুরি সংস্কার আপনার নেয় নাই, কেউ তিরিশ পার্সেন্ট, কেউ চল্লিশ পার্সেন্ট, কেউ পঞ্চাশ পার্সেন্ট, কেউ অর্ধেক, কেউ মানেই নাই।